প্রত্যেক দিনের মতন আজকে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি বানিয়ে নেব বেতো শাক ভাজা। অনেকেই এই শাকটাকে বেতো শাক বা বথুয়া শাক বলে থাকে, আর এই শীতকালীন সময়ে এই শাকটা পাওয়া যায় আর খাওয়াটাও স্বাস্থ্যের পক্ষে অনেকই উপকার। তাই বাজারে অন্য শাকের তুলনায় এই শাকটার কিন্তু একটু দাম থাকে। গরম ভাতের প্রথম পাতে যদি এই শাকের একটি রেসিপি থাকে, খাওয়াটা কিন্তু একদমই জমে যায়। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আজকে রেসিপি বানানোর জন্য এখানে আমি 2 আটি পরিমাণ শাক নিয়ে নিয়েছি। এখানে 250 গ্রাম পরিমাণ শাক রয়েছে। তো শাকগুলিকে কেমনভাবে বাছতে হয় সেটাও একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। সামনে যে নরম ডগটা, সেই ডগটাই এখানে কেটে নিয়ে নেব, আর বাকি যে গোড়ার দিকে পাতাগুলি রয়েছে পাতাগুলিকেও এখন ছাড়িয়ে নেব। যে শক্ত ডাঁটের অংশটা রয়েছে সেই ডাঁটটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে, তা না হলে এই শাকটা খেতে কিন্তু ভালো লাগবে না। এইভাবেই শাকগুলিকে বেছে নেব, সামনের ডগের অংশটা কেটে নেব, আর যে ভালো পাতাগুলি রয়েছে সেই পাতাগুলিকে নিয়ে নেব। তো সমস্ত শাকটা এখন খুব ভালো করে পরিষ্কার করে নেব, আর পরিষ্কার করে নিয়ে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, কারণ এই শাকটা সাধারণত মাঠে হয় আর প্রচুর পরিমাণে মাটি লেগে থাকে এই শাকের মধ্যে, তাই 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। এই বেতো শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খাওয়াটা কিন্তু খুবই ভালো। আর এই শাকটা শুধুমাত্র এই শীতকালীন সময়ই পাওয়া যায়, তাই অবশ্যই করে একদিন নিয়ে এসে এইভাবে বানিয়ে ফেলুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। গরম গরম ভাতের প্রথম পাতে যদি এরকম একটি শাকের রেসিপি থাকে, খাওয়াটা কিন্তু একদমই জমে যায়। অনেকে অনেক রকমভাবে বানিয়ে থাকে এই শাকটা, তবে আজকে আমি একদমই সিম্পলভাবে ভাজা বানিয়ে নেব, আর যেটা কিন্তু খুব সহজে সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে। তো সমস্ত শাকগুলি এখানে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। বাদ দেওয়া ডাঁটের অংশগুলিও আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। যারা এখনও পর্যন্ত এই শাক একবারও খাননি তারা বুঝতে পারবেন যে এই শাকটা কিভাবে বেছে নিতে হয়। তো শক্ত অংশগুলি ডাঁটের ফেলে দিয়েছি। এখন গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হতেই এখানে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে টুকরো করে, আর তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ সাদা তিল। এই তিলটা দেওয়ার কারণে আজকে শাকের রেসিপিটি কিন্তু খুব সুন্দর তৈরি হবে, আর গরম গরম ভাতের সাথে খাওয়ার সময় তিলটা যখন মুখে পড়বে তখন কিন্তু আরও বেশি ভালো লাগবে। আর তার সাথে দিয়ে দিয়েছি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা। তো এখন সমস্ত উপকরণ খুব ভালো করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাতে করে লঙ্কাটাও ভাজা হয়ে যাবে আর তিলটাও কিন্তু হালকা লালচে রং আসবে। সেই পর্যায়ে এখানে দিয়ে দেব ধুয়ে রাখা শাকগুলি। আজকে শাকগুলি কিন্তু আমি এই রকমভাবেই ব্যবহার করছি, কোনো রকমভাবে কুচিয়ে নিয়ে ব্যবহার করছি না। আপনারা চাইলে শাকটা একটু বড় করে কুচি করে নিয়েও আজকে রেসিপিটি বানিয়ে নিতে পারেন। শাকটা দেওয়ার পর এখন ঢাকা চাপা দিয়ে দেবো, যেহেতু এক কড়াই হয়েছে তাই নাড়াচাড়া করতে একটু অসুবিধা হবে। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম আর ভাপেতে কিন্তু শাকটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু ঢাকা দিয়ে দিয়েছিলাম তাই শাকটা থেকে অনেকটা পরিমাণ জল বের হয়ে এসেছে। আর লবণ দেওয়ার পর শাকটা থেকে কিন্তু আরও পরিমাণ জল বেরিয়ে আসবে, তাতে করে শাকটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো। এখন খুব ভালো করে মিশিয়ে নেব আর মেশানো হয়ে গেলে আবারও ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব 2 থেকে 3 মিনিট সময় নিয়ে। পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। 3 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম আর লবণ দেওয়ার কারণে শাকটা থেকে অনেকটাই পরিমাণ জল বের হয়ে এসেছে আর শাকটাও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন গ্যাসের ফ্লেমটা হাই করে দেব আর এই জলটা শুকিয়ে নেব। এই বেতো শাক বা বথুয়া শাক খেতে কিন্তু খুবই টেস্টি হয় আর অনেকে অনেক রকমভাবেই বানিয়ে থাকেন, তবে আজকে আমি একদমই সিম্পলভাবে ভেজে নিচ্ছি, কোনো রকম কিছুই এর মধ্যে ব্যবহার করব না। খুবই কম উপকরণে আর কম সময়ে রেডি হয়ে যায় এরকম একটি রেসিপি। গ্যাসের ফ্লেম হাই করে রেখে রান্নাটি করে নিয়েছি। এই পর্যায়ে জলটাও শুকিয়ে গেছে আর শাকটাও একদমই সিদ্ধ হয়ে গেছে। তো এখন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই 2 থেকে 3 মিনিট সময় নিয়ে শাকটা একটু ভাজা ভাজা করে নেব, তাতে করে আজকের রেসিপিটি খেতে খুবই ভালো লাগবে। শাকটা প্রথমে দেখতে অনেকটা লাগলেও শাকটা থেকে অনেকটা পরিমাণ জল বের হয়ে যায় আর শাকটা কিন্তু খুবই নরম, তার জন্য একদমই কম হয়ে গিয়েছে। একদমই কিন্তু শাকটা ভাজা ভাজা করে নিয়েছি আর রেডি হয়ে গেল আমাদের বেতো শাক ভাজা। গরম গরম ভাতের সাথে এইভাবে বানিয়ে পরিবেশন করুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। শাকটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি আর ওপর থেকে এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ড্রাই রোস্ট করা তিল। শাকটি খাওয়ার সময় এই তিলগুলি মুখে পড়লে খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই আপনাদের হাতের কাছে তিল থাকলে অবশ্যই একটু ড্রাই রোস্ট করে এইভাবে ওপরে ছড়িয়ে দেবেন। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।